আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা যে ভিডিওটিতে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে সুপারির চারা। অনেকেই হয়তো চিনতে পারছেন যে এগুলো সুপারি চারা, আর যারা চেনেন নাই তাদেরকে বলছে এগুলো হচ্ছে সুপারি চারা। এখন বলবেন যে ভাই এত বড় বড় সুপারি চারা বা এত মোটা সুপারির চারা আপনি কোথায় পালেন? এটা হলো আমাদের একতা নার্সারির নিজস্ব তৈরি করা চারা। এগুলো আমরা ছোট থাকতে বাহির থেকে ইনপুট করে নিয়ে আসছিলাম। এই চারাগুলো হচ্ছে সিঙ্গাপুরি চারা এবং ওই পাশের কিছু চারা রাখা আছে, আপনাদের দেখাচ্ছি দর্শক শ্রোতা। এই যে দেখেন, এগুলো হচ্ছে ভিয়েতনামি। এইগুলো এখন বলবেন এগুলো জাত দিয়ে কি আসে যায়, এগুলো জাত এই কারণেই এগুলো হচ্ছে হাইব্রিড খাটো জাতের সুপারি চারা। এই হাইব্রিড খাটো জাতের সুপারি চারাগুলোর মূল যেটা আপনাদের মূল টপিক সেটা হচ্ছে যে এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা চারা গাছে কাঠ বের হয়ে গেছে। এই প্রত্যেকটা চারা গাছে আপনারা দেখতেই পাচ্ছেন যে কাঠ কীরকম বের হয়ে গেছে। দেখেন এগুলো দেখেন ফেনির মতো চলে আসছে অলরেডি। আপনারা যদি এই চারাগুলো লাগাতে পারেন তো এগুলো থেকে আপনারা 2 বছরের মধ্যে গ্যারান্টি সহকারে যে আপনারা এখান থেকে সুপারি পাবেন, অর্থাৎ এই চারাগুলোতে সুপারি ধরবে। এই চারাগুলো দেখেন প্রত্যেকটা। এখন বলবেন যে এগুলো দেশিও তো হতে পারে না, দেশি চারা এত ছোট গাছ কখনো এইরকম গোড়া মোটা হবে না, এটা আপনারা সবাই জানেন। কারণ এইগুলো আমাদের ইনপুট করা চারা। আপনারা যদি এই চারাগুলো নিতে ইচ্ছুক থাকেন তো 2 বছরের মধ্যে এই চারাগুলো থেকে আপনারা সুপারি পাবেন। এই চারাগুলো থেকে যদি আপনারা বাগান করতে পারেন তা লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবেন একটি বাগান করে। এখানে দেখেন আমাদের এই সুপারির চারাগুলো প্রত্যেকটা বস্তার টবে দেওয়া আছে। আপনারা যদি এই চারাগুলো নিতে ইচ্ছুক থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো পাঠিয়ে থাকি। আজকে যে চারাগুলো উঠানো দেখছেন এইগুলো আমরা কিছুক্ষণ পর প্যাকেট করব। এগুলো কুরিয়ারের মাধ্যমে বাগেরহাট এবং কিছু চারা যাবে যশোরে। আপনারাও যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমরা রোগমুক্ত ভালো মানের চারা আপনাদের দেব। দেখতেই পাচ্ছেন যে কাঠ বের হয়ে গেছে। এরকম চারা যদি আপনারা চান যত পিস লাগবে আমরা দিতে পারবো। আমরা কুরিয়ারেও দিই। আর যদি কেউ বলেন যে স্ব ইচ্ছায় এখানে নিজেরা এসে নেবেন, সেক্ষেত্রে এখানে এসে এই চারাগুলো নিতে পারবেন। এখন আপনারাই দেখেন যে চারাগুলোর গোড়া কতটা মোটা। এগুলো অলরেডি দেখেন একটু বড় হয়ে গেলেই যখন দেখবেন আমার আঙ্গুল সোজা দেখেন যে এইটুকু কাঠ বের হয়ে গেলে এখানে সুপারি ধরা শুরু হয়ে যাবে।
এখন আপনারা যদি এই চারাগুলো নিতে ইচ্ছুক থাকেন, যদি কারো বাগান করার ইচ্ছা থাকে বা কেউ যদি পুকুর পাড়ে বা যে কোনো জায়গায় লাগানোর ইচ্ছা থাকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা সততার সাথে সুন্দর চারা এবং ভালো মানের চারা আপনাদের যেন দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।